হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে পাটনাগামী বন্দে ভারত এক্সপ্রেস, আর আমার ট্রেন ঠিক তার পাশেই দশ নম্বর প্ল্যাটফর্মে হাওড়া রামপুরহাট প্যাসেঞ্জার স্পেশাল, মানে আগেকার বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার। আর আমার পাশে ন নম্বরে যে ট্রেনটি, সেটি হলো সরাইঘাট এক্সপ্রেস। এলএইচবি কোচের উজ্জ্বল রং দেখলে চোখ জুড়িয়ে যায়। বিকেলের আলো মেখে সরাইঘাট এক্সপ্রেসের চলে যাওয়া দেখতে খুবই ভালো লাগে। এই ট্রেনটি সুপারফাস্ট এবং খুব কম সময়ে আমার আজকের গন্তব্য বোলপুর শান্তিনিকেতন স্টেশনে পৌঁছে দেয়। কিন্তু আজকে আমার রিজার্ভেশন হলো হাওড়া রামপুরহাট প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনের A C chair car C one কামরায়। সিটে বসে জানালা দিয়ে সদ্য খালি হয়ে যাওয়া প্ল্যাটফর্মের দিকে চেয়ে থাকি। অনেকেই প্রিয়জনদের ট্রেনে তুলে দিয়ে ফিরে যাচ্ছেন। সরাইঘাটকে ট্রেনে নিয়ে আসা ডিজেল ইঞ্জিনটিও ফিরে গেল কিছুক্ষণের মধ্যেই। আবার আমার কামরার ভেতরে মনোনিবেশ করি।
না।
ক্রমশ একজন দুজন করে সহযাত্রীরা আসছেন। চারটে পঁয়ত্রিশে ছাড়বে এই ট্রেন। দূরে অন্য দিকের জানালা দিয়ে শান্তিনিকেতন এক্সপ্রেস দেখা যায়। তারপর একসময় ধীরে ধীরে আমার ট্রেনটিও চলতে শুরু করে। মাত্রই কয়েকশো মিটার চলার পর হাওড়া স্টেশনের ঠিক বাইরে দেখা হয়ে গেল ডাউন দুন এক্সপ্রেসের সঙ্গে।
হ্যাঁ, ওদের সঙ্গে গেলে তো কোনো মানে নেই, ওরা খালি নিজেদের নিয়ে ব্যস্ত।
সেই যোগনগরী ঋষিকেশ থেকে হরিদ্বার হয়ে হাওড়া আসছে দুরাত পথে অতিক্রম করে।
মৃত্যুর সেলফি হয় কি বিচ্ছিরি অবস্থা। তো তোমার ছবি তোলার কেউ নেই তখন, একটা সেশন হয় সিগারেট খেতে খেতে।
এইসব ট্রেনগুলো কেন যে এখনও এলএইচবি কোচে রূপান্তরিত হয়নি সেটা ভাবলে বেশ অবাক লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুন এক্সপ্রেসের ওপাশে একটা লোকাল ট্রেনের সঙ্গেও দেখা হয়ে যায়।
খেয়া পট করে মারছিল না।
বিকেলের আলোয় যা দেখি তাই ভালো লাগে। কিছুক্ষণের মধ্যেই আরও একটা ব্যান্ডেল হাওড়া লোকাল আমাদের ট্রেনকে অতিক্রম করে চলে গেল। দূরে দেখা যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস মেনটেনেন্সের শেড। কামরায় এখন যাত্রীদের মোটামুটি ভিড়। সন্ধে হয়ে গিয়েছে, ব্যান্ডেল স্টেশন ছাড়িয়ে গিয়েছি একটু আগেই। সবাই বিশ্রামে রত, কেউ কেউ হয়তো ঝালমুড়ি খাচ্ছেন। পৌঁছে গেলাম বর্ধমান জংশন স্টেশনে। সবে সন্ধে হয়েছে, তাই স্টেশনে বেশ ভিড়। দূরে প্ল্যাটফর্মে অন্য একটা ট্রেন দাঁড়িয়ে, কোন ট্রেন ঠিক বুঝতে পারলাম না। বর্ধমান জংশন স্টেশনে সামান্যই দু পাঁচ মিনিটের স্টপেজ আমাদের এই রামপুরহাটগামী স্পেশাল ট্রেনের।
কে?
সীতাভোগ মিহিদানা বিক্রি হচ্ছে প্ল্যাটফর্মে, আর তার পিছন দিয়ে একটা লোকাল ট্রেন হাওড়ার দিকে ছেড়ে যাচ্ছে।
টুম্পা টুম্পা আমায় প্রচুর কটাক্ষ করেছে, ওই করেছে।
দেখতে দেখতে আমাদের ট্রেনও আবার বর্ধমান থেকে তার যাত্রা শুরু করলো। সন্ধেবেলা স্টেশনটা সত্যি বেশ জমজমাট হয়ে আছে মানুষের ভিড়ে। বর্ধমান জংশনের পর এই ট্রেনটা অল স্টপ, মানে রামপুরহাট পর্যন্ত সব স্টেশনে দাঁড়াবে। ফলে একটু ক্লান্তি এসেছিল। আটটা বাজতে দশ মিনিট আগে পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আলোকোজ্জ্বল এই স্টেশনটার প্ল্যাটফর্মের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। যতবার দেখি ততবারই নতুন মনে হয়। যেমন স্টেশনের ভেতরটা সুন্দর রঙিন আলোয় সাজানো, তেমনই তার বাইরেটা। আজকের যাত্রা এখানেই শেষ। নমস্কার।